দেখতে পাচ্ছেন বন্ধুরা, দুইটি নৌকা তুমুল বেগে কে আগে টাচ করলো এই লাল নিশান, দেখতেই থাকুন আমাদের সাথে। আর এই বাইচ প্রতিযোগিতা অনুষ্ঠিত হচ্ছে গাজনার বিলে শারীরভিটা নামক গ্রামে। দেখতে পাচ্ছেন তুমুল বেগে একই গ্রামের দুইটি নৌকা শারীরভিটা এক্সপ্রেস এবং শারীরভিটা নিউ এক্সপ্রেস কিভাবে ট্রান নিয়ে এগিয়ে যাচ্ছে দেখতে পাচ্ছেন। লাল নিশানা অলরেডি শুয়ে এখান থেকে ঘুরিয়ে নিলেন, আবার প্রতিযোগিতা শুরু হবে। দেখতে পাচ্ছেন তারা কে আগে যেতে পারে। দেখতে পাচ্ছেন অসাধারণ ভঙ্গিমায় এই শারীরভিটা এক্সপ্রেস এবং নিউ শারীরভিটা এক্সপ্রেসের সবাই কিভাবে এগিয়ে যাচ্ছে, তারা হলুদ পতাকা নিয়ে এই ভঙ্গিমায় এগিয়ে যাচ্ছে। দেখা যাক আজকের এই প্রতিযোগিতা অনুষ্ঠিত হচ্ছে গাজনার বিলে। দেখতে পাচ্ছেন চারিদিকে দর্শনার্থীদের নৌকা কি সুন্দর ভঙ্গিমায় এগিয়ে যাচ্ছে। আর তাদের গ্রামে দুইটি নৌকা হওয়ার ক্ষেত্রে তারা মাঝে মধ্যে এরকম পাল্লা দিয়ে থাকে, প্র্যাকটিস মহড়া চালিয়ে থাকে। আশা করা যায় সামনে যে নৌকা বাইজের প্রতিযোগিতাগুলো হবে সেগুলোতে খুব ভালো অবস্থান ধরে রাখার লক্ষ্যেই এই প্রতিযোগিতাটি ট্রায়াল করা হচ্ছে। এবং আজকের প্রাইজ মানি ধরা হয়েছে পঞ্চাশ হাজার টাকা, অর্থাৎ এক এক নৌকায় প্রায় একশো জন, প্রায় সত্তর জন এরকম বাইজাল আছে, সব মিলায় টোটাল দেড়শো জনের মতো দুইটি নৌকায়। এবং এনাদের গ্রামের কর্তৃপক্ষ সবাই মিলে এই টাকাটা ম্যানেজ করে আজকের প্রতিযোগিতায় অংশগ্রহণ করে যারা জিতবে তাদেরকে দিবে। দেখতে পাচ্ছেন কি সাধারণ অসাধারণ ভঙ্গিমায় এগিয়ে যাচ্ছে শারীরভিটা এক্সপ্রেস এবং নিউ শারীরভিটা এক্সপ্রেস। ঠিক ড্রোন থেকে মনে হচ্ছে যেন এই যে দেখুন কে আসলে উইন হয়ে যায় ফাইনাল টার্ন, কিন্তু এটাই দেখতে পাচ্ছেন বাম পাশের নৌকাটি আমার মনে হয় উইন হয়েছে, আপনারা ভালো করে জুম করে দেখবেন। আর বাম পাশের নৌকাটিতে রয়েছে শারীরভিটা এক্সপ্রেস এবং ডান পাশের বড়টি নৌকা হলো নিউ শারীরভিটা এক্সপ্রেস।